আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের প্রসঙ্গ যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ইলেকশন করবে কি করবে না। বিশাল অন্যায় করেছে, 15 বছর ক্ষমতা আটকে রেখেছিল। ব্যাপারটা ওইখানে ছিল না, ছিল না এমন পর্যায়ে যে একটি পরিবারের সংগঠনে পরিবর্তিত হয়ে গেছিল আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি সেটাও একই, এবং বিএনপি সেটাও একই। এখন কথা হলো যে আওয়ামী লীগ এমন একটা পর্যায়ে চলে গেছিল যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কে হবে এটা ওই এমপি সাহেব নির্ধারণ করে দিত, আর এমপি কে হবে এটা ওই প্রেসিডিয়াম সদস্য বা যাই হোক এরা নির্ধারণ করে দিত। যার ফলে যে আওয়ামী লীগের ভিতরে যে বিক্ষোভ বা ক্ষোভ আর এই সারা বাংলায় যে আওয়ামীকরণ, যার জন্য দেখা গেছে যে অন্যান্য সন্ত্রাসী গ্রুপের লোকজন যায় আওয়ামী ছায়াতলে যে আওয়ামী হয়ে কাজ করছে এবং বেশি কাজ করছে, এত বেশি কাজ করছে যে এখন সেটা বিশাল আকার চিহ্নিত হয়ে আছে। কথা সেটা না, কথা হইল এই যে এই যে পিছিয়ে থাকার যে প্রবণতা, এই প্রবণতার সাথে আমি একটু আমাদের বাংলাদেশের যে সেনাবাহিনী তাকেও একটু এইখানে নিয়ে আসতে চাই। নিয়ে আসতে চাই এই কারণে যে বঙ্গবন্ধু হত্যার সময় যে ঘটনাটা ঘটাইছে সেটা আর্মির কতিপয় লোক বলি আর যেভাবে বলি আর্মি ঘটাইছে। এরপরে আসলেন আমাদের জিয়াউর রহমান। জিয়াউর রহমানের হত্যাকাণ্ডে যারা ঘটাইলেন তারা কারা? তারা ওই আর্মিরাই ছিলেন। আচ্ছা, এরশাদ সাহেবের পতনের সময় যারা আসলেন সেখানে এরশাদ সাহেবকে জানাই দিল আর্মি যে আমরা আর বন্দুকের নল ধরতে পারবো না জনগণের কাছে, ঠিক আছে? সেই আন্দোলনে তো আমরা ছিলাম। এরপরে যেটা হয়েছে যে খালেদা জিয়াউর রহমান, উনি যখন ক্ষমতা ছিলেন, বেগম খালেদা জিয়া, ওনারও এক ধরনের পতন হয়েছে, সেটার আন্দোলনও ছিলাম রাজপথে। সে যাই হোক, কিন্তু ঘটনা হইল এই যে 15-16 বছর বা যখনই জাতীয় দুর্যোগ আসে, বিপুল উৎসাহ, উদ্দীপনা এবং স্যাক্রিফাইসের জন্য বাংলাদেশ সেনাবাহিনী অত্যন্ত সজাগ দৃষ্টি রাখে। কিন্তু আমার কথা এখন একটু অন্য, একটু অন্যভাবে বলতে চাই এই কারণে, এই 15 বছরে অন্তত একটা জেলা পর্যায়ে একজন ক্যাপ্টেন অন্তত আর্মির, সেটা সরাসরি দায়িত্বে থাকুক অথবা উপস্থিত থাকুক যে আমরা আছি, হ্যাঁ সদর উপস্থিত আছে, আমরা সেন্টারে নাই, এইভাবে ছিল এবং এখনও আছে। এখন তো একেবারে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আছে।
তবে এই যে ইলেকশনগুলো হইল, ইলেকশনগুলো কি হইছে না হইছে এটা সবাই জানে। কারণ পার্টিসিপেটরি ইলেকশন যদি না হয়, যে লাস্টের ইলেকশনে তো জামাত এবং বিএনপিকে আওয়ামী লীগ নিতেই পারলো না, মানে ওইখানেই তার পতনটা হয়ে গেছে। এটা যদি না কেউ বুঝতে পারে, আর বাকামি করছে, অনেক কথাবার্তা বলছে বাকামি করে করে, হ্যাঁ, যে গেম পারে না, অমুক পারে না, তমুক পারে না। তো খোলা মাঠে গেম দিলে যে কি হয় সেটা তো এখন হারে হারে টের পাইতেছে আওয়ামী লীগ। কিন্তু আমার কথা হইল যে অন্তত একজন ক্যাপ্টেন তো অন্তত থানা বা ডিস্ট্রিক্ট লেভেলে থাকেন, উনি যদি ডিসি সাহেবকে যায় কয়, স্যার যে ইলেকশন হইতে আছে এটা কিন্তু ঠিক না, আমি এটা রিপোর্ট করবো নির্বাচন কমিশনে। আমার মনে হয় না কোনো ক্যাপ্টেন, কোনো মেজর এটা রিপোর্ট করছেন নির্বাচন কমিশনে যে আমরা দেখলাম যে সেইখানে একদলীয়ভাবে ভোট হইতেছে, অমুক হইতেছে, তমুক হইতেছে। নো। কাজেই এই যে স্থানগুলো, এই যে ঘটনাগুলো ঘটছে, এর সাথে কিন্তু আওয়ামী লীগ যদি বলি, সরি, আওয়ামী লীগ এবং আর্মি দুধে ধোয়া তুলসী পাতা, এটা বলা চলবে না। এই আর্মি এই যে দীর্ঘক্ষণ তারা, আমি বলছি না সাপোর্ট করবে আওয়ামী লীগকে, সাপোর্ট তো করেছে তারা। যদি তারা নিরপেক্ষ আচরণ করত এবং এই আমলা শ্রেণী যদি নিরপেক্ষ আচরণ করত, তাহলে তো আর এই রাজনীতিটা আমাদের এই দুর্বিষহ পর্যায়ে চলে যেত না। তারপরে যে ঘটনাগুলো ঘটলো, এক, এখন এই যে আর্মি, এই আর্মি যদি এখনো নিরপেক্ষ না হয়, সেই যে আগে যেরকম তল্পি বাহক ছিল হাসিনা সরকারের, এখন যদি বর্তমান যে সরকার আছে তার তল্পি বাহক না হয়ে যদি ঘুরে না দাঁড়ায়, ঘুরে দাঁড়ানো এই অর্থে যে তার যে কর্তব্য এবং দায়িত্ব সেটা তাকে সঠিকভাবে পালন করতে হবে। আওয়ামী লীগ এই 15 মাস, জাতীয় পার্টি এই 15 মাসে তাদের ভিতরে যেই সকল লোক ধরলাম অন্যায় করে নাই, কিন্তু ক্ষমতার স্বাদ পাইয়া যে হামবড়া তাম্বড়া করছে, তাদেরকে সব অ্যারেস্ট করে অন্য সবাইকে প্রতিযোগিতামূলক ইলেকশনের জন্য আনতে হবে। এই দায়িত্ব পালনের জন্য যা কিছু করা দরকার শক্ত মেরুদণ্ড করে খাড়াইতে হবে। আমি বাংলাদেশের, যেহেতু আমার সৈনিক শ্রেণীর কিছুই করণীয় থাকে না, হ্যাঁ, তারা হুকুমই পালন করে, এই সুবেদার, নায়েব সুবেদার, হাবিলদার থেকে শুরু করে সব এনসিওরা যারা আছেন। কাজেই দায়িত্বপূর্ণ হইল কারা? আমাদের লেফটেন্যান্ট থেকে শুরু করে একেবারে আপার লেভেল পর্যন্ত। আপনারা আজকেই মিটিংয়ে বসেন, এখনই বসেন যে না, যাদের এগেনস্টে সেই রাষ্ট্র এবং সংবিধান বিরোধী কোনো অভিযোগ নাই, তাদেরকে ইলেকশনে দিতে হবে, আওয়ামী লীগকেও দিতে হবে, জাতীয় পার্টিকেও দিতে হবে এবং তাদের সহযোগী অন্যান্য যে দল আছে তাদেরকেও দিতে হবে। কারণ আমাদের গণতন্ত্র মানেই তাই, সবাইকে আসতে দিতে হবে, নৌকা প্রতীকও দিতে হবে। এত ডর কেন নৌকা প্রতীকের? তারা যদি আকাম করে পাবলিক ভোট দেবে না, সিধা হিসাব। তার জন্য এই আমাদের সশস্ত্র বাহিনী, আমি রিকোয়েস্ট করতেছি যে ওই সময় যদি আপনারা এই প্রত্যেকটা সময় কিন্তু আপনার জেলা পর্যায়ে অন্তত আর্মি ছিল, তো এই যে ছিল সেইটাকে জানান দেওয়া, সেই ইয়ে বাহিনী কি বলে, যারা সিভিল সার্ভেন্ট যারা, তাদেরকে জানাই দেওয়া যে আমরা কিন্তু আসি, আমরা চাই না আমাদেরকে ডাইকে আনছেন। পিএমকে স্ট্রেট বলবেন, এখনো বলবেন, আগেও বলবেন, ভবিষ্যতেও বলবেন। কি বলবেন? যে আমাদেরকে যখন ডাকেন তখন আমাদেরকে আমাদের আইন ফলো করতে দিতে হবে, আমরা জনগণের পক্ষে থাকবো। এখন যদি কারো ইয়ে হন, আপনারা সেই সংবিধানের আন্ডারে যে যদি আপনাদেরকে ডাকে, আর নাহলে বলেন উইথড্র করেন, আপনারা আপনাদের নিজেদেরকে উইথড্র করেন, বলেন আমাদেরকে যদি নিরপেক্ষতা না দাও, আমাদেরকে যদি সকল দলকে সুযোগ, সমান সুযোগ না দাও, যা ব্যান্ড প্যান্ট বুঝি না, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং অন্য দলকে ইলেকশন করতে দিতে হবে। ক্রাইম করলে পার্টিকুলার ব্যক্তির উপরে যাবে, যেটা আল কোরআন সমর্থন করে, যেটা আল্লাহ রাব্বুল আলামিন সমর্থন করে। বাপের জন্য ছেলে দোষী না, ছেলের জন্য বাপ দোষী না। সেইভাবে সর্বত্রভাবে মানুষ যাতে এই ইলেকশনটা করে জনগণের ক্ষমতা জনগণের কাছে ফেরত আসে, সেই প্রচেষ্টা এই আমাদের সশস্ত্র বাহিনীকে করতে হবে, এর কোনো বিকল্প নাই। কাজেই একটি সুষ্ঠু, সুন্দর এবং জনগণের সার্বিকভাবে অংশগ্রহণমূলক একটি ইলেকশনের জন্য এখনই এই আমাদের সশস্ত্র বাহিনীর লেফটেন্যান্ট থেকে শুরু করে যারা আছেন তাদের সবাইকেই এই বিষয়ে আবারও মিটিং করেন আপনারা, যে কোনোভাবেই এক দল আর এক দলকে দেখতে পারি না বা দেখতে পারবো না, সহ্য করবো না, এটি হতে দেওয়া যায় না। আমাদের জাতীয় ঐক্যকে কখনোই কোনো ক্রমেই বিনষ্ট হতে দেওয়া যাবে না। এই কাজটা আমাদের সেনাবাহিনীর নয়, কিন্তু সেনাবাহিনীকে এটা নিতে হবে। যখনই ক্রান্তি লগ্নে এই ভাবে যাতে জাতি ঐক্যবদ্ধ থাকে সেই দিকে নিতে হবে। এই যে ভাগ সৃষ্টি করা, যেটা আওয়ামী লীগ করেছিল, রাজাকার রাজাকার কইরা, রাজাকার ছিল হলো 10 জন বা তিনজন, তাদেরকে এখন এই তিনজনের ক্ষমতা ধাক্কার ঠেলা এখন সারা বাংলাদেশ কাঁপাকাঁপি শুরু করে দিছে। কাজে এই যে একটি সেনাবাহিনীর ছত্র ছায়ায় একটা 3% বা 10% ধাক্কাধাক্কি করবে, মানুষকে, জনগণকে অপমান করবে, এটি হতে দেওয়া যাবে না, যেটা যেই দায়ে আওয়ামী লীগ দোষী। কাজে আমি আশা করব যে বাংলাদেশের সশস্ত্র বাহিনী উপযুক্ত সিদ্ধান্ত নেবে এবং আপনারা জানেন এই সরকার কিভাবে আসছে না আসছে, সবই আপনারা জানেন। সঠিক সিদ্ধান্ত বাঙালির পক্ষে, বাংলাদেশির পক্ষে নিতে কখনো পিছপা হবেন না। জনগণ অবশ্যই বাংলাদেশের পক্ষে আছে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ মানব জমিনের পক্ষ থেকে আমি কাজী হোসেন। আসসালামু আলাইকুম।